তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বড় কাছারির উদ্দেশ্যে, কারণ আজকে আমার ছেলের বার্থডে। তো সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করো আর ওকে আশীর্বাদ করো যেন মানুষের মতন মানুষ তৈরি হতে পারে। তো আমরা প্রত্যেক বছর প্রত্যেকবারেই যাই বড় কাছারি, কারণ বড় কাছারি ঠাকুরকে আমি খুব মানি, ওই জন্য। তো চলো যাওয়া যাক বড় কাছারির দিকে। তো সকাল সকালই আমরা বেরিয়ে গেছি, কেন বাড়িতে এসে ছেলেকে খেতে দেবো একটু সাজিয়ে গুছিয়ে, ওই জন্য। তো চলো যাওয়া যাক বড় কাছারি যেতে। তো সবাই ভাববে যে আমি বড় কাছারি কেন যাই, কারণ আমার বড় কাছারি যেতে খুব ভালো লাগে। আর ওখানে আমার গেলে পুজো দিলে খুব মনটাও শান্তি হয়। আর শ্রাবণ মাসে যেহেতু আমি একটাও সোমবার বড় কাছারি যেতে পারিনি, তো ভাদ্র মাসের এই প্রথমেই তাই গেলাম, গিয়ে ছেলে দিয়ে এলাম পুজোটা। আর এখানে বড় কাছারি রাস্তায় ঢুকতে ঢুকতেই অনেক জায়গায় দেখলাম খুঁটি পুজো হচ্ছে, কারণ পুজোরও আর বেশি দিন বাকি নেই। তো পুজোর কেনাকাটি কার কার শুরু হয়ে গেছে প্লিজ কমেন্টে আমাকে জানিও। আর তো দেখো বড় কাছারির রাস্তায় আমরা প্রায় ঢুকেই গেছি। আর এদিকে রাস্তাঘাট আমার আগেই বলা, আমি খুবই ভালোবাসি এদিকে, কারণ এদিকে সব সবুজ সবুজ আমার খুব ভালো লাগে। আর
এসছি বড় কাছারি, এখন যাব ডালা আনতে।
তো আমরা চলে এসেছি ডালা নিতে। আর ওইখানে এসেই দেখো প্রথমেই লাইন, কেন এখানে সব সময় এই দোকানটায় ভিড় থাকে। তো দাঁড়িয়ে থেকে তারপর ডালা নিয়ে নিলাম। আমি ছেলের নামে পুজো দেবো আর আমার বর একটা দাদার নামে পুজো দেবে। তো ওইখান থেকে ডালা নিয়ে আমরা সোজা যাব ঘাটের দিকে, ওখানটায় গিয়ে আগে জল নেব তারপরে। তো চলো যাওয়া যাক।
বাবা, জলের জন্য নিচে নামতে হবে না তোমার। পড়বো।
পয়সাগুলো ভেতরে ঢুকিয়েছি। ধর ধর ধর।
জল তুলেছো তুমি?
তো আমাদের জল ভরা হয়ে গেছে, এখন সবাই আমরা টিপ পরবো। তো আমার ছেলে এখানে সেই টিপগুলো পরতে খুব ভালোবাসে, তো ও টিপ পরলো, বাবা পরলো। আর এই যে ও লেখা আছে it's my 7th birthday, এই গেঞ্জিটা আমি ওকে ওর বার্থডেতে গিফট করেছি। তো চলো এখন যাওয়া যাক মন্দিরের দিকে, গিয়ে এখন পুজো দেবো, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
মন্দিরে যাচ্ছি, চলে এসছি মন্দিরে। যা বাবার সাথে যা, বাবার সাথে যা।
তো প্রথমে মন্দিরটা তিন পাক ঘুরে নিয়ে তারপরে গিয়ে পুজো দিয়ে বেরিয়ে এলাম। যেহেতু মন্দিরের ভিতরে ক্যামেরা করা অ্যালাউ না, ওই জন্য আমার ভিডিও করিনি ভিতরে গিয়ে, কারণ আমি মন দিয়ে ছেলের নামে পুজোটা দিতে চাই। তো ওখান থেকে পুজো দিয়ে বাইরে এসেই দেখো ছেলে এখানে মোমবাতি ধরাচ্ছে, ধূপ দেখাবে, দেখিয়ে তারপরে আমরা বাড়ির দিকে চলে যাব। আর এখানে আজকের ওর জন্মদিনে প্রত্যেকবারেই বৃষ্টি হয়, কিন্তু এইবারে এখন অবধি বৃষ্টি হয়নি, জানি না বিকালের দিকে কি হবে। তো চলো এবার যাওয়া যাক। তো এখানে আমার ছেলের তো যাওয়া মানে কিছু না কিছু খেলনা ওকে কিনতেই হবে, আর ওর জন্মদিন ওকে কিছু না দিলে হয়। তো ওকে যাওয়ার সময় কিছু দুটো খেলনা কিনে দিয়েছিলাম, আর তখন ভিডিও করা হয়নি কারণ বাড়ি যাওয়ার একটু তাড়া ছিল ওই জন্য। তো চলো এখন যাওয়া যাক, বাইক যেখানে রেখেছি ওখানে, তারপরে ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়াও করবো, করে তারপরে যাব বাড়ির দিকে। তো চলো গিয়ে আগে আমরা ওখানে গিয়ে ডালাটা দিয়ে তারপরে হেলমেট টেলমেট সব নিয়ে তারপরে ওখান থেকে বেরোবো। তো এখন যাচ্ছি খেতে। আমরা প্রত্যেকবারই এই দোকানটাতেই খেতে আসি, কারণ এই দোকানটা খুব ভালো খাবার প্রোভাইড করে। তো চলো দেখো চলে এসেছি খেতে। তো এখানে এসে এখন খাবো হচ্ছে হিঙের কচুরি আর আলুর তরকারি। তো আমার বর খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে ওর খাওয়া স্টার্ট।
আমরা এসেছি টিফিন খেতে,
ও প্রথমে খেলো, তারপরে আমিও খাবো, আমি আর ছেলে।
খাওয়া স্টার্ট।
খুব ভালো হয়েছিল খাবারটা, খুব সুন্দর খেতে। তা আমি প্রত্যেকবারই গেলে আমার ছেলেকে আমাকে খাইয়ে দিতে হয়, ও এখনও নিজের মুখে খায় না হাত দিয়ে, তো আমি ওকে খাইয়ে দিলাম দিয়ে।
কমপ্লিট। আর আমরা এখন যাচ্ছি পুকুর পাড়টা ঘুরতে। তো চলো তোমাদের পুকুর পাড়টাও ঘুরে দেখাই।
তো দেখো এখানে আমরা চলে এসেছি পুকুর পাড়ে। এখান থেকে আমাদের বড় কাছারির যে ঘাটটা, ওটা দেখতে কত সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দূর থেকে কিছুটা তারাপীঠের যে ঘাটটা ওটার মতন লাগে দেখতে। তো এখান থেকে এইটা দেখে ভাবছিলাম ওদিকে একটু জায়গা আছে যাওয়ার জন্য যাব, কিন্তু গেলাম না, কারণ বাড়ি যেও যেতে হবে। আর আস্তে আস্তে ওদিকটা মেঘও করে আসছে। তা যাওয়ার সময় দেখো এখানে একটা ছোট্ট শিব ঠাকুরের মন্দির পেলাম, দেখলাম, দেখে ওখান থেকে নমস্কার করে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ ছেলেকে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি খেতে দেবো। তো ওকে কী কী আইটেম দিয়ে খেতে দিই তোমরা দেখো। তো চলো দেখো। বাড়ি এসে ছেলের জন্য রান্না বান্না করে নিয়েছি, আর ছেলেকে দেখো সাজিয়ে গুছিয়ে খেতেও দিয়েছি। ছেলে আমার বসে পড়েছে খেতে। চলো দেখাই যে আজকে ছেলের মেনুতে কী কী আছে। 5 রকম ভাজা, তারপরে ইলিশ মাছ ভাপা, মাংস, 5 রকম মিষ্টি, দই, তারপরে ও যতটা যে চিপস খেতে ভালোবাসে সেইটা। তো এখন বিকালও হয়ে গেছে, আমরা কেক কাটবো। তো কিছু বাচ্চাদের বলেছিলাম যে তোর বন্ধুদের, তো সবাইকে বলে নিয়ে তারপরে আমরা এখন কেক কাটবো। সেই নিয়ে এখন এ করছি যে সবাই মিলে কেক কাটবো। তো সবাই চলে এসছে, আর বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো। তো দেখো এখন বাবান হ্যাঁ কেক কাটবে।
Dear Babu, happy birthday to you.
বাবাকে খাওয়া, খাওয়া বাবা।
রাখ, এটাতে কাটবে না।
সব একেবারে সমান। খাই দে, দে, এবার আমি কেটে দে। বন্ধ করো।